হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা অনেকদিন ধরে রিকোয়েস্ট করছিলে যে স্যার আমাদের Major হিস্ট্রি ক্লাসগুলো একটু কন্টিনিউ করান। তো তোমাদের জন্য কিন্তু আমি আজকে বলতে পারো তোমাদের পাঁচ, ছয় এবং সাত, তোমাদের সরি ছয়, সাত এবং আট এই তিনটে পেপার কিন্তু তোমাদের এই সেমিস্টারে রয়েছে। ছয় তো আমি আলোচনা করছিলামই, এবং আজকের প্রথম ক্লাস যেখানে আমরা মুঘল এজ সম্পর্কে জানবো এবং পড়বো, সেই মুঘল এজের উপরে কিন্তু আজকে ফার্স্ট ক্লাস তোমাদের, সেটা হচ্ছে জায়গিরদারি প্রথা Major সেভেন থেকে কিন্তু তোমাদের N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো কিন্তু Major হিসাবে তোমরা হিস্ট্রি রেখেছো, তাদের জন্য কিন্তু তোমাদের তিনটা হিস্ট্রি মেজরের পেপার এবার পড়তে হচ্ছে, major six, seven and eight. সিক্সতে তোমরা পড়বে সুলতানি এজ, সেভেন পেপারে পড়বে মুঘল এজ এবং ইউরোপিয়ান হিস্ট্রি তোমরা পড়বে মধ্যকালীন ইউরোপ, সেটা পড়বে Major পেপার এইটে। তো আজকের আলোচনার বিষয় কিন্তু Major পেপার সেভেন থেকে, যেখানে আমরা আলোচনা করব মুঘল যুগের ওপরে কিছু প্রশ্ন নিয়ে, কিছু প্রশ্ন নয় সরি একটা প্রশ্ন নিয়ে, সেটা হচ্ছে জায়গিরদারি প্রথা বা জায়গিরদার প্রথা বলা হয়। হ্যাঁ, জায়গিরদারি প্রথা হবে এটা, জায়গিরদারি প্রথা বা জায়গিরদারি সিস্টেম। ওকে, তো এই জায়গিরদারি সিস্টেমটা কি এই নিয়ে আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। দেখো, আমি এত লেখা ঝেখা নিয়ে আসছি না, আমি বেসিক্যালি কিছু মানে কিছু কনসেপ্ট তোমাদেরকে ক্লিয়ার করে দেবো যেন তোমরা এই জায়গিরদারি সিস্টেমটা কি সেটা খুব ভালো মতো বুঝতে পারো। ক্লাসটির শেষে আমি তোমাদেরকে দুটো নাম্বার বলে দেবো, সেখান থেকে তোমরা আমাদের নাম্বার পিক আপ করে বা ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে, আমাদের নাম্বার পিক আপ করে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। অনলাইনে ক্লাস করতে চাইলে পুরো কোর্স ফিটা প্যাকেজ রয়েছে ছটা সাবজেক্টের মাত্র এগারোশো নিরানব্বই। তোমরা চাইলে Major কোর্স ছেড়েও যদি তোমরা মাইনর কোর্স নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের ফাইভ হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে Major কোর্স বাদ দিয়ে বাকিগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো দেরি না করে চট জলদি নাম্বার নাও এবং কল করো আমাদেরকে। চলো শুরু করছি আজকের ক্লাসটা, জায়গিরদারি সিস্টেম। দেখো জায়গিরদারি সিস্টেমটা কি, সাপোজ মনে করো আমি তোমার অধীনে কাজ করছি বা তুমি আমার অধীনে কাজ করছো, ধরে নিলাম যে তুমি আমার অধীনে কাজ করছো। এবার কাজ করার পরে তুমি তো নিশ্চয়ই আমার থেকে বেতন নেবে, নেবে কি নেবে না? অবভিয়াসলি নেবে। তাহলে মুঘল যুগে যদি আমরা ধরি বা সুলতানি যুগেও যদি আমরা ধরি, তাহলে এই জায়গিরদারি সিস্টেম কিন্তু এক্স্যাক্টলি মুঘল যুগেই প্রচলিত ছিল, কিন্তু সুলতানি যুগে যে নামটা ছিল সেটা হলো ইকতা সিস্টেম। ইকতা মানে হচ্ছে অংশ, এক অংশ। আমি তোমাদেরকে পড়াবো সেখানে Major পেপার সিক্সেও পড়াবো এই ইকতা ব্যবস্থা কি বা ইকতা সিস্টেম কি। এবার তোমার কাজের বিনিময়ে তুমি আমার অধীনে কাজ করলে, সাপোজ মনে করো এবার তুমি আমার অধীনে কাজ করলে, এবার তোমার কাজের বিনিময়ে আমি তোমাকে নগদে বেতন দিতে পারছি না, অর্থাৎ ক্যাশ বেতন দিতে পারছি না, তাহলে এই ক্যাশের বদলে আমি তোমাকে কি করলাম, একটা জমি লিখে দিলাম এবং সেই জমিতে তোমার নাম থাকলো, তুমি মনে করো সেই জমিটা নিলে এবং সেই জমিতে তুমি কোনো কৃষককে দিয়ে চাষাবাদ করালে এবং তারপরে কি করবে, সেই জমি থেকে যতটা তুমি পাবে সেই জমিটা কিন্তু তুমি লাভবান হতে পারবে এবং সেই জমিতে কিছু পরিমাণে ট্যাক্স কিন্তু সরকারকে দিতে হবে। তাহলে জায়গির মানে কি? জমি, অর্থাৎ প্রাপ্য জমি। জায়গিরদার কাকে বলা হয়? অর্থাৎ জমিটা যার অধীনে থাকলো, অর্থাৎ আমি তোমাকে জায়গিরদার বানিয়ে দিলাম, কারণ কি আমি তুমি আমার অধীনে কাজ করো। মনে করো আমি সম্রাট, সাপোজ মনে করো আমি মুঘল সম্রাট আকবর, এবার আমার অধীনে তুমি কাজ করছো, তুমি সেনাবাহিনী কাজ করছো, মনে করো যুদ্ধের সময় তুমি আমাকে সেনা সরবরাহ করলে বা সেনা দিলে এবং তার বিনিময়ে এই সেনার যে ভরণ পোষণের দায়িত্ব সেটার জন্য আমি তোমাকে কিন্তু কখনো দেখা গেল নগদ বেতন দিতে পারলাম না। তাহলে এই নগদ বেতন দিতে না পারার কারণে আমি তোমাকে কিছুটা জমি লিখে দিলাম, তখনই সেটাই কিন্তু বলবে জায়গিরদারি ব্যবস্থা বা জায়গিরদারি সিস্টেম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এই জায়গিরদারি ব্যবস্থাটা কি। এইবার সাপোজ মনে করো তুমি আমার, আমি যেহেতু রাজা বা সম্রাট, মুঘল যুগে বাদশাহ আমি, এবার আমার অধীনে তুমি কাজ করছো, এবার কাজ করার পরে আমি দেখা গেল তোমার কাজে খুব খুশি হয়েছি, খুশি হয়ে আমি আমার জমির একটা অংশ বা আমার অধীনে যে সমস্ত জমি আছে সেই জমিগুলোর একটা অংশ তোমাকে আমি গিফট বা পুরস্কার স্বরূপ দিলাম, তখন সেটাকেও কিন্তু জায়গির হিসাবেই তুমি পেলে। অর্থাৎ জায়গির মানে কি? যেই জমিটা তোমাকে দেওয়া হচ্ছে সরকার থেকে, অর্থাৎ সম্রাট যে জমিটা তোমাকে দিল বা বাদশাহ যে জমিটা তোমাকে দিল, মুঘল যুগের রাজাকে আমরা বলি বাদশাহ বা পাদশাহ, তাহলে এই রাজা বা জমিদার যে জমিটা তোমায় দিল সেটাকে আমরা কি বলছি? জায়গির বা জমি দেওয়া হলো। আশা করি বুঝতে পেরেছো আজকের ক্লাসটি খুব সিম্পল একটা বিষয় ছিল। আমি কিছু কথা বা কিছু পয়েন্টস এখানে তুলে ধরেছি তোমাদের জন্য, সেটা তোমরা চাইলে পারে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আমি যা বলে দিলাম সেটাই। ব্যাপারটা কি এখানে দেখো, বলেছে যে জায়গির হলো এক প্রকারের শর্তাধীনে ভূমি বন্দোবস্ত বা ভূমি অনুদান। অনুদান মানে কি? আমি ভূমিটা তোমায় গিফট হিসাবে দিলাম, অর্থাৎ ভূমি অনুদান দান করে দিলাম তোমায়। প্রাচীনকাল থেকেই ভারতে এই জায়গির প্রথা চালু ছিল, কিন্তু ভিন্ন ভিন্ন নামে। মুসলিম যুগে জায়গির ব্যবস্থা বিশেষ গুরুত্ব পেয়েছিল। এই জায়গির যে ব্যবস্থাটা ছিল সুলতানি যুগেও ছিল ইকতা নামে, কিন্তু মুঘল যুগে কিন্তু এই গুরুত্বটা বিশেষ করে বৃদ্ধি পেয়েছিল বা বেড়ে গিয়েছিল। সুলতানি যুগের ইকতা প্রথা রূপে পরিবর্তন ঘটিয়ে জায়গির ব্যবস্থার প্রচলন হয়েছে বলে অনুমান করা হয়। যে বললাম, তাহলে সুলতানি যুগে ইকতা প্রথার প্রচলন হয়েছিল এবং সেটাই পরবর্তীকালে জায়গিরের রূপ পেয়েছিল। বলছে প্রধানত নির্দিষ্ট শর্তে এবং কর্মের বিনিময়ে এবং বেতনের ভিত্তি হিসাবে সরকারি কর্মীরা নির্দিষ্ট জমি বন্দোবস্ত পেতেন।
তাহলে এটাকে বলা হচ্ছে জায়গির। তাহলে কি বলছে যে প্রধানত নির্দিষ্ট শর্তে বললাম তুমি আমার এই কাজটা করে দেবে, তার বিনিময়ে তোমাকে আমি এতটা জমি দেবো। বলছে কর্মের বিনিময়ে তুমি আমার আমার অধীনে কাজ করে দিচ্ছ, তার বিনিময়ে আমি তোমাকে দিতে পারি। দেন বলছে বেতনের ভিত্তি হিসাবে আমি তোমাকে বেতন দিতে পারছি না, তার ভিত্তি হিসাবে আমি তোমাকে জমি দিলাম। তাহলে তোমার সঙ্গে আমি জমি বন্দোবস্ত করলাম যে এই দশ বছর বা পাঁচ বছর বা পনেরো বছরের জন্য তোমাকে আমি জমিটা দিলাম। এবার এই জমি থেকে তুমি যে রাজস্বটা আদায় করবে কিছুটা তুমি আমাকে ট্যাক্স স্বরূপ কিছুটা দিয়ে বাকিটা তোমার থেকে যাবে। বোঝা গেল ব্যাপারটা? তো বলছে এই অঞ্চলের আইন শৃঙ্খলা রক্ষা এবং রাজস্ব আদায় জায়গিরদারের কর্তব্যের অন্তর্ভুক্ত ছিল। এবার তোমাকে যেই এলাকাটার জমি আমি দিয়ে দিলাম সেই এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখা, তোমার কিছু দায় দায়িত্ব থাকবে, তোমার কিছু কর্তব্য থাকবে, সেখানকার আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব জায়গিরদারদের থাকতো। কি বলছে, সুলতানের প্রয়োজন জায়গিরদার নির্দিষ্ট সেনাবাহিনী দ্বারা সাহায্য করতে দায়বদ্ধ ছিলেন। এছাড়া কিছু মানুষ বংশানুক্রমিকভাবেও কিন্তু কিছু জমির ওপর জায়গির ভোগ করতেন। দেখা গেল কারো হয়তো দেখা গেল তোমাকে মনে করো আমি কাউকে জায়গির দিলাম, এবার সে হয়তো মারা গেল, তাহলে তার সন্তান সন্ততি সেই জায়গিরের মালিক হলো। তাহলে এবার বংশানুক্রমিকভাবেও কিছু জমি কিন্তু ভোগ দখল করার অধিকারী পেত। তো এটাকে বলা হতো আবার ওয়াতান জায়গির। আমি তোমাদের ওয়াতান জায়গিরের উপরে একটা পার্টিকুলারলি ক্লাস নেব। বলছে সুলতান সমাজের বিশিষ্ট ব্যক্তি বা ব্যক্তিদের সম্মানী স্বরূপ, তাহলে সম্মানী বা পুরস্কার স্বরূপ, এই সম্মানী মানে কি পুরস্কার, গিফট দেওয়া, কিছু জমি ভোগ করতে দিতেন। এদের বলা হতো ইনাম জায়গির। ইনাম, ইনাম মানে কি গিফট দেওয়া। সম্রাট ইনাম দিত, এই মালা খুলতো, নে মালা, তোর কাজে আমি বহুত খুশি হয়েছি, দিয়ে দিল মালা খুলে। তো ইনাম জায়গির বলা হতো এটাকে। বলছে ওয়াতান জায়গির ছাড়া সমস্ত জায়গির জমির ওপর সুলতানের অবাধ নিয়ন্ত্রণ বলবৎ ছিল। একমাত্র ওয়াতান জায়গিরের ওপরেই কিন্তু অবাধ নিয়ন্ত্রণ সুলতানের ছিল না, বাকিগুলোর ওপরে কিন্তু অবাধ নিয়ন্ত্রণ ছিল। তো আজকের এই ছোট্ট ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে অবশ্যই, বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবে, এবং তোমরা যদি নোটস থেকে শুরু করে সাজেশনস পত্র যা কিছু রয়েছে সেগুলো যদি পেতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছ দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নম্বরে সরাসরি তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.